সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Anwar, advocate Bangladesh supreme court. আমি আজকে অনেকে ফোন দেয় আমাকে, প্রবাস থেকে তারা কীভাবে বিয়ে করে, অনেকে ফোন দেয়। তো প্রবাস থেকে আপনারা কীভাবে বিয়ে করবেন সেই বিষয়ে আপনার সেই বিষয়ে আপনাদেরকে আমি ধারণা দিব। অনেকেই আমাকে প্রশ্ন করে, যদি প্রবাসে একজন থাকে, যদি বাংলাদেশে অন্যজন থাকে, তাহলে কিভাবে তারা বিয়ে করবে? এটা বিয়ের প্রসেসিংটা হচ্ছে, প্রথমত আমরা যেটা করি, প্রথমত হচ্ছে আমরা মুসলিম হিসাবে ভিডিও কলে সবাইকে দুই পক্ষকে ভিডিও নিয়ে কাজী করে ভিডিওতে এনে আমরা ইসলাম সম্মতভাবে বিয়ে পড়াই। কলমা থেকে শুরু করে যা যা মানে ইসলামিকভাবে যে একটা রীতিনীতি আছে সেটা রীতিনীতি মেনে আমরা একটা বিয়ে পড়াই। সে বিয়েটা পড়ানোর পরে আমরা কি করি, যেহেতু আমরা মুসলিম, প্রধান শর্ত হচ্ছে আমাদেরকে কাজী দিয়ে এবং ইসলামী শরীয়ত মোতাবেক বিয়েটা পড়ানো। সেটা যদি হয়ে যায় তখন একটা কন্ট্যাক্ট, যে আমাদের আইনগত যে একটা কন্ট্যাক্ট করতে হয়, এটা কাবিন নামা, এটা একটা সিভিল কন্ট্রাক্ট। সেই কন্ট্রাক্টটা কিন্তু আপনি না করলেও কিন্তু আপনার বিয়ে হয়ে যাবে। আমাদের আগের যুগের মানুষরা কিন্তু এই কন্ট্রাক্টগুলো কাবিন নামা ছিল না, আগে শুধু সরা বিয়েটাই পড়াইতো, এটাই কিন্তু সংসার করে গেছে। তবে ইসলামী শরীয়ত মোতাবেক যদি ভিডিও কলে কাজী এবং এক পক্ষ বর আর অন্য পক্ষ যদি থাকে থাকে এবং যদি ইসলামী রীতিনীতি মেনে যদি বিয়েটা পড়ানো হয়, তাহলে অবশ্যই প্রবাস থেকে বিয়ে পড়ানো সম্ভব, বিয়ে করানো সম্ভব। এখন যদি সিভিল যে একটা মানে কন্ট্রাক্ট, যে একটা ডিড, সেটা যদি করতে চান, তাহলে সেটা কিভাবে করবেন? যদি প্রবাস থেকে কেউ বাংলাদেশে পাওয়ার দিয়ে দেয় সে সিভিল কন্ট্রাক্টটা করার জন্য, কাবিননামাটা করার জন্য, তাহলে সেভাবেও সম্ভব, সে স্বাক্ষর করলে হয়ে যাবে। কনে পক্ষে অথবা বর পক্ষে যে দেশে থাকবে সে স্বাক্ষর করলে হবে। তারপরে যে পাওয়ার যাকে পাওয়ার দিবে সে স্বাক্ষর করলে হবে। অথবা যদি পেপারটা তার কাছে পাঠিয়ে দেওয়া হয়, বিদেশে তার কাছে পাঠিয়ে দেওয়া হয় এবং সেটা যদি ভিডিও কলে দেখে যদি নিশ্চিত করা হয়, ফোনে স্বাক্ষর করতেছে, ভিডিও কলে যদি দেখে সে স্বাক্ষর করতেছে, তাহলে নিশ্চিত করতে হবে। আর যে প্রবাসে যেটা যদি ছেলে থাকে, তাহলে সে ভিডিও কলে যদি স্বাক্ষরটা যদি দেখাইয়ে করায়, স্বাক্ষরটা যদি দেখাইয়ে করে, তাহলে সেভাবে কিন্তু প্রবাস থেকে করানো বিয়ে করানো সম্ভব। এটা সিভিল কন্ট্রাক্টের ক্ষেত্রে, ডিডের ক্ষেত্রে, কাবিননামার ক্ষেত্রে। তাহলে আমি আপনাদেরকে হয়তো আশা করি ক্লিয়ার করতে পারছি। প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে, ভিডিও কলে উভয় পক্ষকে এনে ভিডিও কলে ইসলামিক রীতিনীতি মেনে, মুসলিম ধর্ম মেনে আমরা বিয়ে পড়াই দিব, কর্ম করে বিয়ে পড়াই দিব। করানোর পরে এটা সম্পূর্ণ বৈধভাবে আমরা স্বামী স্ত্রীকে কর্ম পড়াইয়ে বিয়ে পড়াই দিলাম। তারপরে যেটা একটা সিভিল কন্ট্রাক্ট, যেটা মানে আমাদের কাবিন নয়, যেটা সিভিল did, সেটা করানোর প্রথমে সেটা ছিল না, পরে এসে কিন্তু বাংলাদেশের আইনে সেটা অ্যাড করছে। সেটা করানোর জন্য বিদেশে প্রবাসে যে আছে সে কাউকে একটা পাওয়ার দিতে পারে, যাকে পাওয়ার দেবে সে স্বাক্ষর করতে পারে, পরে কোনো পক্ষ স্বাক্ষর করবে, তাহলে কমপ্লিট হয়ে গেল। আর যদি সেটা কন্ট্রাক্ট সেটা যদি না করে, যে পাওয়ার না দেয়, তাহলে এখানে আমরা ডিটটা রেডি করে সবকিছু পেপারস রেডি করে যদি ছেলের কাছে দিই, ছেলে ভিডিও কলে যদি আমাদেরকে দেখাই স্বাক্ষর করে এবং সেটা যদি পাঠিয়ে দেয়, কোনো যদি স্বাক্ষর করে, তাহলে এটা কিন্তু ওকে, আমরা সেভাবে কিন্তু করি। আশা করি আপনারা বুঝতে পারছেন। প্রবাস থেকে যদি কেউ বিয়ে করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন। যদি এই বিষয়ে আরও কিছু জানতে চান, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে ফোন করতে পারেন, আমি আপনাদের প্রশ্ন উত্তর দিব এবং যে কোনো কিছু জানতে চাইলে আমি আপনাদেরকে জানাই দিব। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম।